তস নস করে লন্ড ভন্ড করে দিয়ে আরেক দিকে সাঁ করে চলে যায় রাগ ও দেয় একদিক দিয়ে আসে সব শেষ করে দিয়ে আরেক দিকে চলে যায় ঠিক কিনা এর আগের মাথায় পৃথিবীতে কত খুন খারাপই ঘটেছে ঠিক কিনা বাবা ছেলের মধ্যে রাগ আছে না নাই বন্ধু বন্ধুর মধ্যে বন্ধু কয় এটা আমারে দে ওই বন্ধু বলে না দিব না রেগে গেছে কিলা কিলি গুসা গুসি আছে না নাই বাবা ছেলের মধ্যে জমি জমা নিয়ে হয় না অনেক সময় বাবা কয় এই জমি তুই পাবি না পোলা কয় এই দিবা তুমি

শয়তান একটা আরশের উপর বসে অন্য শয়তানরা এসে বলে আমি ওজনে কম দেওয়াইছি কারে কিছু করছ না আরেকজন এসে বলে আমি সুদ খাওয়ানোর ব্যবস্থা করে দিয়ে আসছি কার এটা কিছুই না আরেকজন এসে বলে মাদ্রাসায় যাচ্ছিলাম আমি সরাই দিয়েছি কার এটা কিছুই না আরেক শয়তান এসে বলে আমি সামিস্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দিয়েছি ইবলিশ শয়তান তখন এটারে নিয়ে নাস্তে শুরু করে দেয় এজন্য সামিস্ত্রীর মধ্যে ঝগড়া আসে না নাই হাজবেন্ড বলে একটা ওয়াইফ বলে আরেকটা আছে না নাই হাজবেন্ড বলে তুমি যাইবা না এই বিয়ার দাওয়াতে যাইবা না ও আমার অপমান করছিল বউ কয় আমি জামু আমার বান্ধবীর বিয়া তোমার কি আছে না নাই হাজবেন্ড কয় না যাবি না বউ কয় জামু গেলে তোর খবর আছে বউ কয় কি করবা কয় তালাক দিয়ে দিলাম আছে না নাই ছোট্ট ঝগড়া থেকে মাথা গরম করে রাগের মাথায় তালাক দিয়ে ফেলে এজন্য রাগ ভয়ঙ্কর এর আগের কারণে বন্ধু বন্ধুর সম্পর্ক নষ্ট হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে যায় বাবা ছেলের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায় এটা ঝড়ের মতো এজন্য মুমিনরা চাইলেই চট করে রেগে যেতে পারে এজন্য রাগ নিয়ন্ত্রণের দরকার আছে না নাই এজন্য আল্লাহ বললেন

বরং শক্তিশালী তো সে রাগের সময় নিজের উপর নিয়ন্ত্রণ রাখে। He can control himself in যখন সে রেগে যায় তখন সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই শক্তিশালী। কুস্তি খেললে আপনি হোতাই দিলেন আরেকজন। আপনি শক্তিশালী? না। এজন্য রাগকে নিয়ন্ত্রণ করতে রাজি আছেন তো? এক সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ। আওস ইয়া রাসূলুল্লাহ ও নবী আমাদের নসিহত করেন, আমাদের কিছু উপদেশ দেন। বিশ্বনবী বললেন লা তাগদাব। তুমি রেগে যেও না সাহাবী বললেন একটা উপদেশ দেন বিশ্বনবী বললেন লা রেগে যেও না সাহাবী বললেন ও নবী আরেকটা উপদেশ দেন বিশ্বনবী তৃতীয়বারের জন্য বললেন ও সাহাবী তুমি রেগে যেও না লা তাগদব রেগে যেও না কারণ রেগে গেলেন তো হেরে গেলেন রেগে গেলেন হেরে গেলেন অনেকে আপনার রাগাতে চাইবে নানাভাবে কিন্তু আপনি রাখবেন না আপনার সাথে ঝগড়া করতে চাইবে পায়ে পায়পাড়া দিয়ে ঝগড়া করতে চাই এরকম আছে না নাই আপনার রাগাতে চায় ফুসলাতে চায় কিন্তু মুমিনরা মুতাকিনরা তারা জেনে তেনে কোনো কারণে রেগে যায় না তারা তাদের রাগকে হজম করে আলহামদুলিল্লাহ পড়েন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো রাগতেন না কখনো না ওনার উপর অনেক অত্যাচার হয়েছে উনি রাগান নাই উনি ক্ষমা করে দিয়েছেন কি করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় নামাজ পড়তেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রুকুতে যেতেন সিজদায় যেতেন পিঠের উপরে পোচা উঠে নারী বুড়ি চাপিয়ে দেয়া হতো আল্লাহ রসুল কখনো রেগেছেন কথা বলেন তাইফের ময়দানে দাওয়াত দিতে গেলেন পাথর মারা হলো তিনি রেগেছেন বাড়ি থেকে বের করে দেয়া হলো বাধ্য হয়ে মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছাড়লেন আর বললেন মক্কা তো হাবুল বিলা দিলাইয়া আমার কাছে সবচেয়ে প্রিয় শহর মক্কা শহর লাউলা ও খরিজ তু আমা খরাজ আমার যদি বের করে দেয়া না হতো মক্কা থেকে জীবনে কোনোদিন আমি বের হতাম না তারপরেও বিশ্বনবীর আগে নাই

আল্লাহ রাসূল সাল্লাল্লাহু চাদর ধরে এমন টান মেরেছে ওই খসখসে চাদরের দাগ বিষ্ণু আলাইহিস সালাম ঘায়েের মধ্যে বসে ঘাড়ের চামড়া ছিড়ে গিয়েছে বিষ্ণু নি প্রচন্ড ব্যথা পেয়ে কিন্তু কেউ কিছু বলেন নাই ফালতাফা তা ইলাইহি রাসূলুল্লাহ আল্লাহ রাসূল তার দিকে তাকালেন তাকিয়ে সুম্মা দাহিক ছোট্ট একটা মুচকি হাসি দিলেন মুচকি হাসি দিলেন ভিক্ষা করতে আসছে চাদর ধরে টান মেরা ঘাড়ের চামড়া ছিড়ে ফেলছে আর বলতে শুরু করছে ইয়া মুহাম্মদ মুরলি মিন মালিল্লাহ আল্লাহর যে সম্পদ আছে বাইতুল মালের সম্পদ থেকে আমার কিছু দাও আমার কিছু নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম একটা মুচকি হাসি দিলেন দিয়ে এসে যা এসে তার হাতে সেটা উঠিয়ে দিলেন চিল্লায় পড়েন সুবহান তার মানে আমার নবী সহজে রাখতেন না ওনার গায়ের উপর দেহের উপর অত্যাচার করা হলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া কখনো রাগেন নাই মারা হয়েছে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে পিটানো হয়েছে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রাগান নাই তবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হওয়া মাত্রই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি রেগে জেতেন পড়েন আল্লাহু আকবার আল্লাহু আল্লাহর বিধান লঙ্ঘিত হতে দিতেন না যে লোকটা নামাজ পড়ার অবস্থায় উটের পচা নারী বুড়ি চাপিয়ে দিলে রাগান না যাকে পাথর মারা হলে রাগান না চাদর ধরে টেনে গায়ের চামড়া ছিড়ে ফেললে রাগান না ওই ব্যক্তিটা আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বললে রেগে জেতেন কারণ এটা আল্লাহর রায় আল্লাহর আইনে সবাই সমান এখানে উচ্চ নিচু দেয়ার ইস নো ডিফারেন্স বিটুইন আপার এন্ড লোয়ার বিটুইন দা রিচার সেকশন অফ দ্য সোসাইটি এন্ড দ্যান্ডার সেকশন অফ দ্য সোসাইটি